প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার পঁয়ষট্টি অঙ্কে লিখে দেখাবে তোমাদের সবার প্রিয় সহপাঠী মাহবুব হাসান তালহা। তালহা লিখে দেখাও পঁয়ষট্টি কীভাবে লিখ। পঁয়ষট্টি, পঁয়ষট্টি, হ্যাঁ লিখো। কী লিখছো? সুন্দর করে লিখো। পঁয়ষট্টি কত কত? হ্যাঁ গুড, পঁয়ষট্টি হবে। এটা কি লিখছো? হ্যাঁ কী লিখছো? পঁয়ষট্টি কত কত মাহবুব হাসান তালহা? ভয় পাবো না। হ্যাঁ ছয় আর পাঁচ, তাহলে লিখো, ভয় পাবো না। হ্যাঁ বলতেছো ছটা, আচ্ছা ঠিক আছে লিখো, পরে বলবো। হ্যাঁ ওকে, ছয়টা আর একটু সুন্দর করে লিখে না। প্রথমে একটা টান দাও, হ্যাঁ ওইটা মুছাও। হ্যাঁ প্রথমে একটা টান দাও উপরের দিকে, হ্যাঁ এবার উপরের দিকে তুলো, একটু উপরের দিকে তুলো, চকটা উপরের দিকে তুলো। হ্যাঁ ওকে, এবার নিচের দিকে আনো, নিচের দিকে আনে, এই তো হয়ে গেছে, দেখেছো সুন্দর হয়েছে না? হ্যাঁ উপরে একটু টানটা মুছে নাও, একটু লম্বা টানটা একটু মুছে নাও একটু। হ্যাঁ ওকে, সুন্দর হয়েছে এবার, ঠিক আছে ধন্যবাদ। হ্যাঁ সুন্দর হয়েছে, ওর জন্য সবাই জোরে করে হাততালি দাও। ধন্যবাদ তালহাকে, অনেক অনেক ধন্যবাদ।